আমি একবার খাতা কলম লইছিলাম, আমি তো হাফেজ ন, তো খাতা কলম লই তো কোরআন শরীফের শুরু ধরে শেষ পর্যন্ত যত আয়াতে রব শব্দ আছে আর রবের পরিচয় আছে এগুলি খাতার মধ্যে লিখছিলাম। এটা সাউন্ডের লাই যে রবের মার্কাটা কি, কিরম হইলে রব হয়। ভাইও আপনি কেমনি বুঝেন? আমি যখন রবের বর্ণনা সম্বলিত আয়াত সবগুলি একসাথ করলাম খাতার মধ্যে, প্রথম পারা থেকে শেষ পারা পর্যন্ত, রব তো শব্দ একটা, কয়টা কয়টা? একটা। ভাইয়ন, আল্লাহ আমি রব, আমার রবের গুণাবলী এই, আমি রব, আমার কাম এই, এভাবে বিভিন্ন আয়াতে আছে তো। ভাই অনেক সবগুলি যখন একসাথ করছি তখন আমি আমার চিন্তার মধ্যে পড়ে গেছি, তখন রব যে এক শব্দ, এটা আমি বাংলা কেমনে অর্থ করি? কোনোভাবেই সম্ভব হইতেছে না যে এটার এক শব্দে যে আমি বাংলায় নয় উর্দুতে নয় কোনোভাবে নয় অনুবাদ করি। মানে রবের এত ব্যাপক অর্থ, সুবহানাল্লাহ কয় না। পরে আমার খেয়াল হইল হলাইনে হাকে হাকে একটা ইসলামী সঙ্গীত গায়, ইয়া কি আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তখন আমি চিন্তা, হ্যাঁ এই তো ভাই চিন্তা, যদি রব শব্দের অর্থ করা হয় সব, বলেন বলেন সবাই বলেন, না না ব্যাকে কইতে না, না ব্যাকে না, মুসলমান যারা তারা কইতে হইব। বলেন বলেন, রব শব্দের অর্থ কি হইব? কি হইব? সব। তাইলে আল্লাহ কইছে যারা বলে আমাদের রব হলেন আল্লাহ, এরপরে এই কথার উপরে শক্ত থাকে মরণ পর্যন্ত, মনে আছে তো? আর আমি আয়াত পড়িয়া 30 পারা কোরআনের আয়াতগুলো পড়িয়া দেখলাম যে রব শব্দের অর্থ যদি এক অর্থে কইতে হয় তাইলে কইতে হয় সব। আল্লাহু আকবার। তো আল্লাহ আমার রব মানে আল্লাহই আমার সব, আমার নিজের কোনো মত নাই, স্বাধীনতাও নাই, সিদ্ধান্ত নাই, চাওয়াও নাই, পাওয়াও নাই। আল্লাহ যা কয় আমার কথাও সেইটা। আল্লাহু আকবার কয় না। যদি কোন বান্দা এই কথা ঘোষণা দেয় যে আমাদের রব আল্লাহ, তার মানে আমাদের এই জীবনে, দুনিয়ার জীবনে আল্লাহ যা কইবে, যেমনি কইব, যেদিকে কইব, মনে আছে নি আপনার কথা? আল্লাহ যা কইবে, যেমনি কইবে, যেদিকে কইব, আল্লাহ যেটা কইতে কইব আমি ওইটা করব, আল্লাহ যেটা মানা করব আমি ওইটা ছাড়বো, যেটা আল্লাহ পছন্দ করে ওইটা আমারও পছন্দ, যেটারে আল্লাহ ঘৃণা করে ওইটার প্রতি আমারও ঘৃণা। যে আল্লাহর বন্ধু সে আমারও বন্ধু, যে আল্লাহর দুশমন সে আমারও।
কেমনে বুঝাইতাম, কেমনে বুঝাইতাম? আসেননি আপনারা ইয়ানে? না না না, ফিজিক্যালি তো আসেন, মেন্টালি আসেননি। তো আখেরাতে লাগবে আমার এই জিনিসটা। এবং এই কারণেই রুহের জগতে যখন ছিলাম তখনও ওখানে আল্লাহ বলছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলছিলাম বাবা, নাম বলি নাই, বাবা বলছি। যদি নাম কইতাম তাইলে অর্থ হইতো হ্যাঁ। বালা মানে অবশ্যই হ্যাঁ, না হওয়ার তো সুযোগ নেই। সুবহানাল্লাহ কয় অনেক অবশ্যই হ্যাঁ, না হওয়ার তো এবার বুঝছেন তো না। এরপরে ছোটবেলায় নামাজে খাড়া করাইছে, আপনারা নামাজে খাড়াইছেন, খাড়াইছেন না? সূরা ফাতিহা পড়ছেন নি নামাজে? আমার কথা হতে পারে না। সূরা ফাতিহা 7 আয়াত, প্রথম আয়াতের মধ্যে রব নাই, আলহামদুলিল্লাহ প্রত্যেক রাকাতে আসেনি এটা। হ্যাঁ, এরপরে যায় রুকুতে গেলে সুবহানা রাব্বিয়াল, হ্যাঁ হ্যাঁ, এরা কয় না সুবহানা রাব্বিয়াল আযীম। তাইলে এইভাবে আসসালামু আলাইকুম। তো কথা বলছিলাম যে সারা জীবন রব সুবহানা রাব্বিয়াল আযীম, এরপরে যে খাড়াইলে সামিআল্লাহু লিমান হামিদার পরে বলেন না, জোরে বলেন না। এরপরে সিজদার মধ্যে গেলে আর রবের কথা নাই, আসেনি। এটা শুধু ফরজ নামাজ, সুন্নতের মধ্যে তো নাই, ভেতরে নাই, নফলে সারা জীবন আসেনি। এরপরে যাইয়া যখন নাকি মনে করেন না এই সারা জীবন শেষ করলাম, ও নামাজ শেষ করলাম।